প্রিয় দর্শক আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সবাইকে জানিয়ে দেওয়া হবে ইগল টিমের জনপ্রিয় ধারাবাহিক নাটক নিজে চাকর নিজেই মনিপ এই নাটকের ছয় নম্বর পর্ব কবে আসবে এটা জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওর মাধ্যমে তাই আজকের ভিডিও আপনারা না টেনে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন তাহলে আপনারা সবাই জানতে পারবেন ইগল টিমের জনপ্রিয় ধারাবাহিক নাটক নিজে চাকর নিজেই মনি এই নাটকের ছয় নম্বর পর্ব কবে আসবে প্রিয় দর্শক আর কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা চাক আলাইকুম প্রিয় দর্শক সবাই কেমন আসতেন আশা করি সবাই অনেক ভালো আছেন প্রিয় দর্শক দেখতে দেখতে ইতিমধ্যেই ইগল টিমের জনপ্রিয় ধারাবাহিক নাটক নিজে চাকর নিজেই পেই নাটকের পাঁচ নম্বর পর্ব রিলিজ দেওয়া হয়েছে ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে আপনারা যারা এখনো পর্যন্ত নিজে দেখেননি তারা এই ইসলামিক নাটক ইউটিউব চ্যানেল থেকে সবাই দেখে আসুন আর প্রিয় দর্শক আপনারা কে কে ইতিমধ্যেই নিজে চাকর নিজেই মনি পেই এই নাটকের পাঁচ নাম্বার পর্ব দেখেছেন তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন নাটকটি আপনাদের কাছে কেমন লেগেছে আর প্রিয় দর্শক আপনারা কে কে নিজে চাকর নিজেই মনি এই নাটকের ছয় নম্বর পর্বের জন্য অপেক্ষা করতেছেন তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের মূল্যবান কমেন্টের জন্য অপেক্ষায় থাকব প্রিয় দর্শক আর কথা না বাড়িয়ে চলুন এইবার জেনে নেওয়া যাক নিজের চাকর নিজেই মনি পেই এই নাটকের ছয় নম্বর পর্ব কবে আসবে নিজের চাকর নিজেই মনি এই নাটকের ছয় নম্বর পর্ব আসবে আগামী সাতাশ তারিখ জুন মাস রোজ শুক্রবার দুপুর তিনটা সময় ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে নাটকটি রিলিজ দেওয়া হবে নিজে চাকর নিজেই মনিপ এই নাটকের ছয় নম্বর পর্ব যদি আপনারা সবাই দেখতে চান তাহলে আপনারা সবাই আগামী সাতাশ তারিখ রোজ শুক্রবার দুপুর তিনটা সময় ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে আপনারা সবাই চোখ রাখুন আশা করি প্রিয় দর্শক আপনারা সবাই বুঝতে পেরেছেন আজকের ভিডিও এতটুকুই ছিল দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকবেন সবাই